আসলো যদি বলে আমাদের মায়ের গো মূল অনুষ্ঠান আগের উৎসব দেখার জন্য আজকে আমরা কাজ কাজের দিন চলছে সুন্দরজনক অবস্থা যদি পাখি বেশি না হয় সময় উঠে সপ্তাহ কাজ শেষ হবে আমাদেরকে আজকে আমাদের সঙ্গে আমাদের আছে এবং অন্যান্য আধিকারী আছেন অন্যান্য আগে যারা আছে যারা কিছু করেন প্রত্যেকে আমার বিশ্বাস থাকছে মায়ের নয় অনুষ্ঠান বিগত বেশি বছর পরিচিত বলে এটা আরও বেশি ভালো হবে সেভাবেই আমাদের দক্ষিণ দক্ষে উদ্যোধ জানাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী প্রকাশ করেছেন এটা হতে ব্যস্ত করুন ভালো হয়

আমার আশা থাকবে যে গতবার থেকে তাদের সব আরও বেশি সমাগম হবে এবং এটা ভালো হবে থাকি বা সব দিকে এবং এটার সঙ্গে যুক্ত আছে আপনার প্রতিমা নিরঞ্জন দশমীটার সময় প্রস্তুতি চারপর থেকেই মায়ের নিরঞ্জন শুরু হয়েছে সবটাই একটা জায়গা নিয়ে আছে যেটা মায়ের গমন এবং নিরঞ্জন করা সুযোগ হবে আমার অনুষ্ঠানের সমস্ত প্রাণী যারা অংশগ্রহণ করে তার সত্যি থাকে তাদের উপস্থাপনা এখানে প্রদর্শন হয় আমাদের আরোতা বিভাগ চাফিক দপ্তর শাসন দপ্তর সমস্ত তরুণীগম সমস্ত ব্যবস্থাপনা মোটামুটি সম্পন্ন হয়েছে এবং আজকে এই কারণে আমরা এখানে সবাই এগিয়েছে এবং যে করা